হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী জুনে শুরু হতে যাওয়া কোপা আমেরিকার গ্রুপ পর্বের ড্র হয়ে গেছে গত ডিসেম্বরেই। তবে Argentina ও Brazil এর গ্রুপে একটি করে দলের নাম তখন চূড়ান্ত ছিল না। প্রায় 3.5 মাস পর নিজেদের গ্রুপ পর্বের প্রতিপক্ষ খুঁজে পেয়েছে দুই ল্যাতিন পরাশক্তি দল। এ গ্রুপে Argentina পেয়েছে কানাডাকে, আগে থেকে এই গ্রুপে আছে চিলি ও পেরু, আর ডি গ্রুপে Brazil পেয়েছে কস্টারিকাকে। এই গ্রুপের অন্য দুটি দল কলম্বিয়া ও প্যারাগুয়ে। Copa America দক্ষিণ মহাদেশের টুর্নামেন্ট হলেও এবারের আসরটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের মাটিতে। টুর্নামেন্টটিতে ল্যাতিন আমেরিকার 10টি দেশের সঙ্গে অংশ নেবে উত্তর মধ্য আমেরিকা ও কনকাকাফ অঞ্চলের 6টি দল। ড্রয়ের পরও যে দুটি জায়গা বাকি ছিল সেখানে নিজেদের স্থান পোক্ত করার জন্য প্লে অফে মুখোমুখি হয়েছিল কানাডা ও টোবাগো এবং কস্টারিকা ও হন্ডুরাস। প্লে অফে 3-8কে 2-0 গোলে পরাজিত করে কোপা আমেরিকার গ্রুপ এতে Argentina র সঙ্গে জায়গা করে নিয়েছে কানাডা। অন্যদিকে হন্ডুরাসকে প্লে অফে 3-1 গোলে পরাজিত করে পঞ্চমবারের মতো কোপা আমেরিকার আসরে জায়গা করে নিয়েছে কস্টারিকা। তারা Brazil এর সঙ্গে গ্রুপ ডিতে পড়েছে। এবার Copa America যেহেতু দুটি মহাদেশ মিলিয়ে হতে চলেছে, তাই প্রতিযোগিতাটিতে রোমাঞ্চের কোনো কমতি থাকবে না। এবারের আসরে অংশগ্রহণ করতে যাওয়া 16টি দলের মধ্যে বেশ কিছু শক্তিশালী দল আছে যারা প্রতিযোগিতাটিতে চমক দেখাতে পারে, যেখানে অবশ্যই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina সবার আগে থাকবে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা এবারের আসরেও হট ফেভারিট দল হয়ে মাঠে নামবে। Brazil কেও এই তালিকায় একসঙ্গে রাখতে হবে, যদিও বিশ্বকাপ কোয়ালিফায়ারে তাদের সময়টা ভালো যাচ্ছে না। তবে নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে শুরু করেছে তারা। এবারের আসরে Uruguay শিরোপা জয়ের অন্যতম দাবিদার। দলটিতে যে ভালো মানের ফুটবলারদের কমতি নেই, সেটা তারা গত বছর বিশ্বকাপ বাছাই পর্বে Brazil ও Argentina কে হারিয়ে বুঝিয়ে দিয়েছে। আগের আসরে তৃতীয় স্থান অর্জনকারী কলম্বিয়াও এবার ডার্ক হর্স হয়ে সামনে আসতে পারে। তাদের স্কোয়াডেও যথেষ্ট শক্তিশালী খেলোয়াড় আছে। এছাড়াও মেক্সিকো, ইউএসএ এবং চিলিও এই আসরে চমক দেখাতে পারে। আসছে 21শে জুন Argentina ও কানাডার মধ্যেকার ম্যাচ দিয়েই শুরু হতে চলেছে এবারের আসর। গ্রুপ পর্বে খেলতে নামা 16টি দলের মধ্যে প্রত্যেকটি গ্রুপ থেকে দুটি করে দল কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করবে, যার দ্বারা চলতি আসরে Argentina ও Brazil আলাদা আলাদা দুটি গ্রুপে পড়ায় তারা কোয়ার্টার ফাইনালেই একে অপরের মুখোমুখি হয়ে যেতে পারে। যদি Argentina তাদের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী রাউন্ডে যায় আর Brazil যদি তাদের গ্রুপের দ্বিতীয় স্থানে অর্থাৎ রানার্স আপ দল হয়ে কোয়ার্টার ফাইনালে যায়, তবে শেষ আটের লড়াইয়ে মুখোমুখি হয়ে যেতে পারে ল্যাতিন আমেরিকার এই দুই পরাশক্তি দল। চলতি আসরের কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো শুরু হবে 5ই জুলাই থেকে। 5ই জুলাই থেকে 7ই জুলাইয়ের মধ্যে কোয়ার্টার ফাইনালের 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 10ই জুলাই এবং 11ই জুলাই এবং 15ই জুলাই এক রোমাঞ্চকর ফাইনালের মধ্যে দিয়ে এবারের Copa America আসর শেষ হবে।